ইসলাম বিদ্বেষ কি? এই প্রশ্নের অনেকগুলো উত্তর আছে, অনেকভাবে ইসলাম বিদ্বেষের সংজ্ঞা দেওয়া হয়েছে এবং এই সংজ্ঞাগুলো নিয়ে বেশ কিছু বিতর্কও আছে। তো সেই বিতর্কের ভিতরে না ঢুকে আমরা সিম্পলি যেটা বলতে পারি সেটা হলো, ইসলাম বিদ্বেষ হলো ইসলাম এবং মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ, প্রেজুডিস এবং শত্রুতার মনোভাব। এছাড়া বিভিন্ন গবেষক এবং একাডেমিক তারা এরকম বলেছেন যে ইসলাম বিদ্বেষ হলো অ্যান্টাই মুসলিম এবং অ্যান্টাই ইসলাম রেসিজম, অর্থাৎ মুসলিম বিরোধী বা ইসলাম বিরোধী বর্ণবাদী যে মানসিকতা, বৈষম্যমূলক যে মানসিকতা, সেটাকে অনেকে ইসলাম বিদ্বেষ বলেছেন। ইসলাম বিদ্বেষ বিভিন্নভাবে প্রকাশ পেতে পারে, এটা ডিফারেন্ট অ্যাসপেক্টস আছে। যেমন ইসলামকে বর্বর, মধ্যযুগীয়, পশ্চাৎপদ কোনো কিছু একটা হিসেবে উপস্থাপন করা, সমাজ এবং বিশ্বের বিভিন্ন সমস্যার জন্য মুসলিম বা ইসলামকে দায়ী করা, এটা বাস্তব সমস্যা হতে পারে, কাল্পনিক সমস্যা হতে পারে। মুসলিমদের বহিরাগত বা অপর হিসেবে দেখানো, তোমরা বাঙালি না, তোমরা এই সংস্কৃতির প্রতিনিধিত্ব করো না, এই ধরনের রিপ্রেজেন্টেশন। বিশেষ করে রিলিজিয়াস মুসলিম যারা, যারা ধর্মপ্রাণ মুসলিম, তাদেরকে দেশের জন্য হুমকি, নিরাপত্তার জন্য হুমকি, উন্নয়নের জন্য হুমকি, এভাবে রিপ্রেজেন্ট করা, এভাবে প্রেজেন্ট করা এবং একটা আস ভার্সেস দেম, আমরা বনাম তারা, এরকম একটা ফ্রেম তৈরি করা যেখানে মুসলিমরা বা রিলিজিয়াস মুসলিমরা সবসময় দেম, তারা বাইরের, আউটসাইডার্স। সো এই ধরনের দৃষ্টিভঙ্গির ভিত্তিতে বা এই ধরনের বৈষম্যের ভিত্তিতে আহ মুসলিমদের আসলে এক্সক্লুড করা হয়। এটা ইসলামোফোবিয়ার একটা ফাংশন বা ইসলাম বিদ্বেষের একটা অ্যাসপেক্ট বা বিভিন্ন অ্যাসপেক্ট এটা। তো এখানে একটা বিষয় স্পষ্ট করা দরকার, সেটা হলো কোনো মানুষ ব্যক্তিগত পর্যায়ে ইসলামের কোনো বিধানের সাথে একমত না, বা সে কোনো একটা বিষয়ে মনে করে যে ইসলামের বিধানটা এরকম না হওয়া উচিত, এটা হতেই পারে, এটাকে আমরা ইসলাম বিদ্বেষ বলছি না। ফর এক্সাম্পল, একজন অমুসলিম নিশ্চিতভাবে ইসলামের বিভিন্ন বিষয়ে দ্বিমত পোষণ করবে, সে যদি দ্বিমত পোষণ না করতো সে তো মুসলিম হইতো। সো ব্যক্তিগত পর্যায়ে সে দ্বিমত করছে, এটাকে আমরা আসলে ইসলাম বিদ্বেষ বলছি না। এবং আমাদের ইতিহাসে আসলে অ্যাকচুয়ালি এরকম এক্সাম্পল আছে। আপনারা জানেন যে শত শত বছর ধরে ইসলামী শাসনের অধীনে খ্রিস্টানস, জিউস এবং অন্যান্য ধর্মের অনুসারীরা ছিলেন এবং তারা কিন্তু তাদের থিওলজিক্যাল জায়গা থেকে, তাদের বিশ্বাসের জায়গা থেকে বিভিন্ন ধরনের আলোচনা করেছেন, একাডেমিক আলোচনা করেছেন এবং তারা হয়তো বলেছেন যে আমরা মনে করি ইসলামের এই বিষয়টার চেয়ে আমাদের ধর্মের এই বিষয়টা বেটার, এরকম আলোচনা তারা করেছেন। এই আলোচনাগুলো কিন্তু ক্রিমিনালাইজ করা হয় নাই, রাদার ওলামায়ে কেরাম এগুলোর জবাব দিয়েছেন, তারা রিফিউট করেছেন, বিতর্ক করেছেন, এটসেট্রা। কাজেই কেউ ইসলামের কোনো বিধানকে সঠিক মনে করেন না, নিজের ধর্মের অবস্থানকে উত্তম মনে করেন, এটা উনি বললেন, এই জিনিসটাকে আমরা ইসলাম বিদ্বেষ বলছি না। যতক্ষণ পর্যন্ত ন্যূনতম শিষ্টাচার এবং একাডেমিক শিষ্টাচার বা সিভিল ডিসকাশনের জায়গা থেকে এটা হচ্ছে within limits, reasonable limits, we don't see a problem there, as long as শিষ্টাচারটা maintain করা হচ্ছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হচ্ছে না। কেউ মুসলিমদের সমালোচনা করতেই পারে, কেউ বলতে পারে ইসলামের অবস্থানটাকে আমি সঠিক মনে করি না এই কারণে this is not ইসলাম বিদ্বেষ। আমরা ইসলাম বিদ্বেষ কোনটাকে বলছি? যখন আপনি এটাকে বিদ্বেষের পর্যায়ে নিয়ে যাবেন, শত্রুতার পর্যায়ে নিয়ে যাবেন, প্রেজুডিসের পর্যায়ে নিয়ে যাবেন এবং এটার সাথে ক্ষমতার একটা সম্পর্ক থাকবে, এটার ভিত্তিতে আপনি মুসলিমদের এক্সক্লুড করবেন বা তাদের সাথে বৈষম্য করবেন, তখন সেটাকে আমরা ইসলাম বিদ্বেষ বলতেছি। যখন আমরা দেখব যে এই দৃষ্টিভঙ্গিগুলোর কারণে, যেগুলো বললাম, সমাজে মুসলিমদের সাথে বৈষম্য করা হচ্ছে এবং সমাজ ও রাষ্ট্রে একদিকে ইসলামের এক্সপ্রেশনকে কন্ট্রোল করার চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে ইসলামের একটা মন মতো ভার্সন তৈরি করার চেষ্টা করা হচ্ছে, নিজস্ব একটা সংস্করণ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তখন আমরা সেটাকে ইসলাম বিদ্বেষ বলতেছি। আমরা মনে করি বাংলাদেশের সমাজ এবং রাষ্ট্রে ইসলাম বিদ্বেষ আছে এবং এটা কাঠামোগত ইসলাম বিদ্বেষ। কাঠামোগত বলতে আমরা বোঝাচ্ছি যে এটা শুধুমাত্র কিছু ব্যক্তি বা ব্যক্তি বিশেষের আচরণ, দৃষ্টিভঙ্গি, কথাবার্তার মধ্যে সীমাবদ্ধ না, বরং বাংলাদেশ রাষ্ট্রের বা সমাজের যে পলিসি, যে স্টেট আইডিওলজি, এখানকার আইন, আইনের প্রয়োগ, আইন প্রয়োগকারী সংস্থাগুলোর দৃষ্টিভঙ্গি, আমাদের গণমাধ্যমগুলোর দৃষ্টিভঙ্গি, আমাদের সাংস্কৃতিক অঙ্গনের অ্যাপ্রোচ, এরকম নানা দিকে ইসলাম বিদ্বেষী মনোভাব, মোটিভস এগুলো এমবেডেড হয়ে আছে। এবং হিজাব, দাড়ি, টুপি এরকম বিষয়গুলোতে আমরা যে বৈষম্যের ঘটনাগুলো দেখি বা ঘৃণামূলক ঘটনাগুলো দেখি, এটা আসলে এই কাঠামোগত ইসলাম বিদ্বেষের বহির্প্রকাশ, এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা না। একটা প্রশ্ন অনেকেই করেন, সেটা হলো বাংলাদেশ একটা মুসলিম মেজরিটি কান্ট্রি, এখানে নাইনটি পার্সেন্ট বা এইটি ফাইভ পার্সেন্ট মুসলিম, তো মুসলিম মেজরিটি কান্ট্রিতে আসলে কিভাবে ইসলাম বিদ্বেষ থাকে? ইসলাম বিদ্বেষ তো আমেরিকা, ইউরোপ বা ইন্ডিয়া, যেখানে মানুষ মুসলিমরা মাইনরিটি, সেখানে থাকবে। তো এখানে মূল বিষয়টা হলো যে এই ধরনের ডিসক্রিমিনেশন এবং এই ধরনের যে অ্যাটিটিউডগুলো, এগুলো শুধুমাত্র মেজরিটি মাইনরিটি বা সংখ্যাগুরু সংখ্যালঘু লঘু দিয়ে আসলে বিবেচনা করা যাবে না। এখানে ক্ষমতার একটা ব্যাপার আছে যে ক্ষমতার কাঠামোর সাথে কার সম্পর্ক কিরকম, এটা এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বোঝা দরকার। সো বাংলাদেশে যারা সক্রিয়ভাবে ইসলাম বিরোধী, ইসলামকে একেবারেই পছন্দ করে না, ইসলাম বিদ্বেষী, এরকম মানুষের সংখ্যা আসলে কম, তারা সংখ্যালঘু ডেফিনেটলি, কিন্তু এরাই বাংলাদেশের মিডিয়া, কালচার, শিক্ষা এবং জাতীয় ন্যারেটিভ তৈরি করার ক্ষমতা রাখে। ঠিক আছে, সংখ্যালঘু বলতে বাই the way আমি অন্য কোনো ধর্মের অনুসারী বলতেছি না, আমি বলছি in terms of numbers they are minority. ঠিক আছে, আমি কোনো অন্য কোনো ধর্মের অনুসারী কথা বলতেছি না, আমি সেকুলার এলিটদের কথা বলছি বেসিক্যালি। তো এই যে সেকুলার এলিট আছে, এদের অবস্থাটা অনেকটা ব্রিটিশ আমলে জমিদার ছিল না তাদের মতো, জমিদারদের সংখ্যা কিন্তু কম, চাষাদের সংখ্যা অনেক বেশি, চাষা জোলা এদের সংখ্যা অনেক বেশি, কিন্তু আলটিমেটলি কন্ট্রোল করতো কারা? জমিদাররা। ব্যাপারটা অনেকটা ওইরকম। আমাদের এখানে সামাজিক সাংস্কৃতিক কিছু জমিদার আছে এবং তারা কোনো নির্দিষ্ট রাজনৈতিক ঘরানার মধ্যে আসলে সীমাবদ্ধ না, বাংলাদেশের সামাজিক এবং রাজনৈতিক পুরো বয়ানটাই ইনফ্যাক্ট তারা নিয়ন্ত্রণ করে। অন্যদিকে সংখ্যাগুরু হওয়ার পরও মুসলিমদের চিন্তা, চেতনা, বিশ্বাস, সংস্কৃতি এগুলোর কোনো প্রতিফলন কিন্তু আপনি দেখবেন না, শিক্ষার মধ্যে আপনি দেখবেন না। আমাদের শিক্ষা পাঠ্যপুস্তক নিয়ে এখন অনেক আলোচনা হচ্ছে, এখানে কাদের চিন্তা চেতনার প্রতিফলন ঘটলো, কোন সংস্কৃতির প্রতিফলন ঘটলো? তো এইগুলো সবখানেই হয়, শুধুমাত্র শিক্ষা না, এটা সংস্কৃতি, জনপরিসর, রাষ্ট্রের পলিসি, প্রতিষ্ঠানগুলো নানা জায়গাতেই এটা হয়। এবং এই জায়গাগুলো মূলত নিয়ন্ত্রিত হয় সেকুলার প্রগতিশীল চিন্তার জায়গা থেকে। কাজেই আমাদের প্রস্তাবনা বা আমাদের বক্তব্য হলো মুসলিম মেজরিটি কান্ট্রি হওয়া সত্ত্বেও বাংলাদেশে ইসলাম বিদ্বেষ আছে এবং এটা কাঠামোগত ইসলাম বিদ্বেষ। এবং ইসলাম বিদ্বেষ আছে বলেই সাবেক প্রধানমন্ত্রী গণহত্যাকারী শেখ হাসিনা সে ওপেন সংবাদ সম্মেলনে বলতে পারে যে যারা বোরকা পরে সেই নারীরা হলো তাঁবুর মতো, তাঁবুর সাথে সে তুলনা করতে পারে। কাঠামোগত ইসলাম বিদ্বেষ আছে দেখেই জুলাই আন্দোলনের সময় মাদ্রাসার ছাত্ররা আন্দোলনে নামার সময় দশ বার চিন্তা করে, আমরাও চিন্তা করি দশ বার, কারণ আমি যদি এভাবে নামি গুলি কিছু বেশি চলবে এবং আমরা যদি মারা যাই কথা কিছুটা কম হবে। এবং ইসলাম বিদ্বেষ আছে বলেই দেশ বরেণ্য আলেমে দিনদের যখন গ্রেফতার করা হয় মিথ্যা মামলা দিয়ে, তখন পত্রিকায় খবর আসে কথিত বক্তা। সারা দেশের কোটি কোটি মানুষ তাদের চেনে, সম্মান করে, পত্রিকায় তারা কথিত বক্তা, মিডিয়াতে তারা কথিত বক্তা। এবং সম্মানিত আলেমদের বিরুদ্ধে বানোয়াট অভিযোগ করা হয় এবং সেটার ভিত্তিতে মিডিয়া ট্রায়াল হয়ে যায়। এগুলো সবই ইসলাম বিদ্বেষের ম্যানিফেস্টেশন। ইসলাম বিদ্বেষ আছে দেখেই বাংলাদেশের শাপলা চত্বরের মতো ঘটনা ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রতিবাদে ধর্মপ্রাণ মুসলিমরা শান্তিপূর্ণভাবে ঢাকায় আসে। মিডিয়া সেটা কিভাবে প্রেজেন্ট করে? এরা মনে হয় কোনো আগ্রাসী বাহিনী, মিডিয়া এভাবে তাকে প্রেজেন্ট করে। শহুরে শিক্ষিত মধ্যবিত্তের সামনে তাদেরকে একটা ইনভেডিং ফোর্স হিসেবে প্রেজেন্ট করা হয়। পাঁচই মে যাদের উপর গুলি চলে, পরের দিন পেপারে তাদেরকে দোষারোপ করা হয়। শাপলা চত্বরে গণহত্যা নিয়ে কথা হয় না, পত্রিকায় খবর ছাপা হয় হেফাজতের তাণ্ডব নিয়ে। রাত্রেবেলা এক লক্ষ পঞ্চান্ন হাজার রাউন্ড গুলি এবং টিয়ার শেল ইউজ হয়, সেটা নিয়ে খবর হয় না। মৃতদেহ এবং আহতদের নিয়ে খবর হয় না। খবর হয় কি নিয়ে? গাছ কাটা হয়েছিল ওই দিনে। সো বাংলাদেশের সমাজ ও রাষ্ট্রের ইসলাম বিদ্বেষের এমন অনেক উদাহরণ আছে, আমাদের সামনেই আছে। এবং যদি এমন চলতে থাকে তাহলে কাগজে কলমে দেশে নিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলিম হয়ে যেতে পারে, it doesn't matter, কিছু যায় আসবে না। বরং দিন দিন সমাজে ইসলামের জায়গা আরো সংকুচিত হবে, বাড়বে ইসলাম বিদ্বেষ।
এবং বাংলার মুসলিমদের দিন এবং আত্মপরিচয় যদি টিকিয়ে রাখতে হয় তাহলে ইসলাম ইসলাম বিদ্বেষের মোকাবেলা করতে হবে।